হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছিলে এবং যারা 2023 সালে যে নতুন যুবশ্রী লিস্ট বের হয়েছিল, তো সেখানে যাদের নাম ছিল তারা অনেকেই অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্মটি সাবমিট করেছিল। তো অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 সাবমিট করার পরেও অনেকে কিন্তু টাকা পেয়ে আসছিল এবং অনেকে কিন্তু টাকা পাচ্ছিল না এবং তাদের কিন্তু ওয়েটিংয়ে রাখা হয়েছিল। তো যারা ওয়েটিংয়ে ছিল তাদের আজকে কিন্তু একটি খুশির খবর রয়েছে যে তোমরা তোমাদের স্ট্যাটাস চেক করে নাও। যাদের ওয়েটিং দেখাচ্ছিল তোমরা এখন দেখবে অনেকে কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, অর্থাৎ যারা ওয়েটিংয়ে ছিল তাদের এখন কিন্তু আর ওয়েটিং দেখাচ্ছে না, অর্থাৎ ওয়েটিং নাম্বারটি এখন এখানে শো করছে না, তাদের এখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লাইভ কেস দেখাচ্ছে। এটা কিন্তু সকলে দেখাচ্ছে না, যাদের ওয়েটিং নাম্বার খুব কম ছিল তাদের কিন্তু স্ট্যাটাস এখন দেখাচ্ছে লাইভ কেস। তো যাদের এখন খুবই কম রয়েছে ওয়েটিং নাম্বার, তোমরা কিন্তু খুব কয়েকদিনের মধ্যে তোমরা কিন্তু দেখবে যে তোমাদের স্ট্যাটাস লাইভ কেস দেখাবে। তো যাদের লাইভ কেস দেখাবে তারা কিন্তু এই চলতি মাস থেকেই তোমাদের অ্যাকাউন্টে টাকা পাবে, অর্থাৎ প্রতি মাসে মাসে 1500 টাকা করে। তো বন্ধুরা, আজকে এই ছিল একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।